আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমাদের এই দুনিয়াতে মা বাবার মতো আপনজন হয়তো আর কেউ নেই। মা বাবা হচ্ছে আমাদের সবচেয়ে আপনজন, মা বাবা হচ্ছে আমাদের জান্নাত। আমরা কিন্তু অনেক সময় মা বাবাকে নিজের অজান্তে অনেক কষ্ট দিয়ে ফেলি, যেটা আমরা বুঝতে পারি না। হ্যাঁ, অনেক পরে আমরা বুঝতে পারি, তখন সময় থাকে না। আবার অনেক সন্তানরা আছে যে মা বাবাকে প্রচণ্ড ভালোবাসে, মা বাবাকে অনেক স্নেহ করে, মা বাবাকে অনেক ভালোবাসে, তার সবটুকু সুখ সে শুধু তার মা বাবাকে দিতে চায়। হ্যাঁ, এরকম সন্তানও কিন্তু আছে। সব সন্তান যে কুলাঙ্গার হয়ে গেছে সেটা কিন্তু না, ভালো মানুষও কিছু আছে। তো মা বাবারা কিন্তু এরকম মা বাবারা অনেক ভাগ্যবান যারা এরকম সন্তান পেয়েছে যে তাদেরকে অনেক ভালোবাসে। যখন মা বাবার ক্ষমতা থাকে, যখন সন্তানটা তার ছোট থাকে, তখন কিন্তু এই মা বাবা এই সন্তানটার জন্য অনেক পরিশ্রম করেছে, অনেক কষ্ট করেছে। আমাদের মার সাথে সাথে, মার পাশাপাশি কিন্তু বাবাও আমাদের জন্য কম করেনি। বাবারও কিন্তু অনেক বড় অবদান একটা আছে। বাবা যখন একটা চাকরি করে বা একটা কাজ করে, সারাদিন যখন কাজ করে বাসায় ফিরে, তখন কিন্তু সে তার সন্তানের জন্য একটা গিফট কিনে নিয়ে আসে বা খাবারের কোনো কিছু যে কোনো একটা নিয়ে আসে তার সন্তানের জন্য। সেটা কিন্তু সে মাথায় রাখে যে তার একটা সন্তান আছে, তাকে কিছু নিয়ে দিলে সন্তানটা অনেক খুশি হবে। তো আমরা যখন সন্তানরা বড় হয়ে যায় তখন কিন্তু আমাদের সেই দিনগুলো ভুলে যাই যে আমাদের জন্য আমাদের বাবা মা কত কষ্ট করেছে। আর যদি আমরা সেগুলো ভুলে না গিয়ে মনে রাখি, মা বাবাকে স্নেহ করি, ভালোবাসি, তাহলে কিন্তু মা বাবা এবং সন্তানের সম্পর্কটা কিন্তু মধুময় একটা সম্পর্ক থাকে। সেই মা বাবা কিন্তু অনেক ভাগ্যবান হয়। তো আজকে একটা ঘটনা ঘটেছে যে একটা সন্তান তার বয়স্ক এক বাবার চোখ বেঁধে, সে বাবার চোখ বেঁধে তারপর সে
সেই বাবাকে সে কি উপহার দিয়েছে আপনারা আগে দেখে
ভিডিওটা দেখে আসুন, তারপর আপনাদের সাথে কথা বলবো। তো চলুন ভিডিওটা দেখে আসি। তো তখন কিন্তু এই বাবাটার মনটা ভরে গেছে, হ্যাঁ ছেলেটার ক্ষমতা আছে বিদায় সে তার বাবাকে একটা মোটরসাইকেল গিফট করেছে। আপনার আমার হয়তো সেই ক্ষমতা নেই, কিন্তু আমাদের যতটুকু ক্ষমতা আছে আমরা যদি ততটুকু দিয়ে আমরা আমাদের বাবা মাকে এভাবে গিফট করি, বাবা মাকে যখন এভাবে গিফটগুলো চোখ বেঁধে নিয়ে দেব, তখন চোখ খুলতেই কিন্তু বাবা মারা গিফটটা দেখে অজরে তাদের চোখে পানি বের হবে। কারণ তারা মনে মনে বলবে, আমি তো এটাই চেয়েছিলাম, এই দিনটাই তো দেখতে চেয়েছিলাম। তার জন্য আমরা বলবো প্রত্যেকটা সন্তান যাতে মা বাবার প্রতি এরকম ভালোবাসা দেখায়, প্রত্যেকটা সন্তান যেন তার মা বাবাকে এভাবে খুশি করে যেভাবে মা বাবারা আমাদেরকে খুশি করেছিল পারি। তো যাই হোক, এই ভিডিওটা দেখার পরে সত্যি আমার চোখ দিয়ে পানি বের হয়ে গিয়েছিল যে প্রত্যেকটা সন্তান যদি এরকম হতো তাহলে হয়তো মা বাবার মনে কোনো আঘাত যেত না, মা বাবা কোনোদিন কষ্ট পেত না। যাই হোক বন্ধুরা, আপনারা সবসময় মা বাবাকে ভালোবাসবেন, মা বাবাকে কোনোদিন কষ্ট দেবেন না। পারলে মা বাবাকে খুশি, সবসময় মা বাবাকে খুশি রাখতে চেষ্টা করবেন, তাহলে আপনারা জান্নাত পাবেন। এটা হচ্ছে আমাদের জান্নাত। এই জান্নাত কষ্ট দিয়ে কেউ কোনোদিন জান্নাতে যাওয়ার কল্পনাও করবেন না। কারণ আপনারা যদি মা বাবাকে খুশি করতে পারবেন, আপনারা আপনারা বাধ্যতামূলক আপনারা জান্নাত পাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। তো ভিডিও সম্পর্কে আপনাদের মতামতকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।